12 রবিউল আউয়াল নবীজির জন্মদিন কিনা এ ব্যাপারে অনেক শক্ত ইখতিলাফ রয়েছে এবং 12 রবিউল আউয়ালের ব্যাপারে অনেক কম সংখ্যক রাবি এই মত পোষণ করেছেন। 8 এবং 9 রবিউল আউয়াল ব্যাপারে অনেক শক্ত মতামত রয়েছে। এবং নবীজির মৃত্যুবার্ষিকী সম্পর্কে যে 12 রবিউল আউয়াল নবীজি ইন্তেকাল করেছেন এ ব্যাপারে কোনো ইখতিলাফ নাই, ইখতিলাফ থাকারও কোনো সম্ভাবনা নাই। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন তখন হাতে গোনা কয়েকজন পাদ্রী ছাড়া কেউ জানতেন না যে তিনি আখেরি নবী, তিনি নবী হবেন, এটা হাতে গোনা কয়েকজন পাদ্রী ছাড়া কেউ জানতেন না। সেই হিসাবে তিনার জন্ম তারিখটা লিখে রাখা তা কখনোই কোনো মানুষ মনে করবে না যে তার জন্ম তারিখটা লেখা রাখা উচিত। কিন্তু যখন তিনি মৃত্যুবরণ করেছেন তখন তিনি একজন নবী, তিনার অনেক উম্মত রয়েছে, তিনি তখন নবী অবস্থায় ইন্তেকাল করেছেন, তখন তার সকল উম্মতরাই তার মৃত্যুবার্ষিকীটা স্মরণ রেখেছে তিনি কোন দিনে ইন্তেকাল করেছেন। সুতরাং নবীজির ইন্তেকালের দিবস সম্পর্কে ইখতিলাফের কোনো অবকাশ নাই, কিন্তু নবীজির জন্মদিবস সম্পর্কে অনেক শক্ত ইখতিলাফ রয়েছে। আপনারা 12 রবিউল আউয়ালে এই জলসা জুলুস পালন করে নবীজির আগমনে খুশি প্রকাশ করেন নাই, বরঞ্চ নবীজি এই যে দুনিয়া থেকে বিদায় নিছে তার জন্য আপনারা খুশি প্রকাশ করছেন। তারপরও আপনারা নবীজির আশেকে রাসূল বলে দাবি করেন। দ্বিতীয় কথায় আসি, এই জলসে জুলুসের উপলক্ষে আপনারা যে বিভিন্ন জায়গায় যে মিছিল নিছেন, র্যালি বের করছেন জলসে জুলুস নাম দিয়ে, সেখানে বিভিন্ন জনকে আপনারা গাড়িতে উঠাইয়া ফুলে মালা দিছেন, ফুল দিছেন, অভ্যর্থনা জানাইছেন। আচ্ছা, আপনারা তো জন্মদিন পালন করতেছেন নবীজির, তাহলে এই জলসে জুলুসের মধ্যে যে একজন লোককে গলায় মালা পরাইলেন, গলায় ফুল দিলেন, তাকে সাজাইলেন, তাকে গাড়িতে উঠাইলেন, তাকে কেন্দ্র করে সবাই চলতেছেন, এই বিষয়টা কি? আপনাকে নবীর সাথে তাকে তুলনা করছেন? নাউজুবিল্লাহ। নবীজি জন্মদিন পালন করতেছেন, আপনারা এদিকে অপর একজনকে আপনারা ফুল দিতেছেন। বিষয়টা এমন না যে আপনি আমার জন্মদিনে উপস্থিত হয়ে আমার সন্তানকে আপনি ফুল দিচ্ছেন, মানে তাকে নিয়ে নাচানাচি করতেছেন, অথচ জন্মদিন আমার। বিষয়টা এমন হয়ে গেল না? এখন আপনাদের কাছে মুখস্থ যে উত্তর রয়েছে তা হলো তারা আওলাদে রাসূল। আওলাদে রাসূল তিনি বংশগতভাবে তিনি মর্যাদার অধিকারী। তাই বলে নবীজির জন্মদিনে আপনি আওলাদে রাসূলকে ফুল দিবেন, আওলাদে রাসূলকে অভ্যর্থনা জানাইবেন, এটা কোন যুক্তিতে মানায়? হ্যাঁ, আপনি আওলাদে রাসূলকে ফুল দিবেন, আওলাদে রাসূলকে অভ্যর্থনা জানাইবেন, সেটা আওলাদে রাসূলের জন্মদিনে গিয়ে। তো নবীজির জন্মদিনে আওলাদে রাসূলকে ফুল দেওয়ার কোন যুক্তিকতা রয়েছে? আপনাদের কাছে আমার এই একটা প্রশ্ন থাকবে, আপনারা এই প্রশ্নের উত্তরটা দিয়ে যাবেন। নবীজি জন্মদিন পালন করতেছেন, আপনি এদিকে ফুল দিচ্ছেন আরেকজনকে।